সালামু আলাইকুম এভরিওয়ান। গাইজ, আমরা এখন আছি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের প্রিয় চাঁদপুর শাহরাস্তি, যে চাঁদপুরের নাম নিলেই ভাইরাল। দেখেন মাঠের মধ্যে যে পরিমাণে শাক আছে, এই যে শাক, কেউ যদি এই শাক তুইলা খায় এক মাস খাইলেও শেষ হইব না, মানে একসাথে কয়েক হাজার পরিবার। এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং পটাশিয়াম আছে। আমার সাথে আছে ছোট ভাই রাব্বি। রাব্বি, ভাল লাগে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আমগো গ্রামের মতো গ্রাম খুব কমই আছে নাকি?
হ্যাঁ।
আমরা এখন এক জায়গায় যাইতেছি একটা ভিডিও করার জন্য, ভাবলাম যে যাইতে যাইতে আপনাদেরকে বাকি দৃশ্যগুলো দেখাই। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? কারণ কষ্ট করে ভিডিও আপনাদের জন্য তৈরি করি, বিশেষ করে যারা প্রবাসে আছেন, যারা প্রবাসী। এই যে দইঞ্চা গাছ, অনেকদিন পরে আমি নিজে দেখছি, যেহেতু শহরে থাকি এখন, এই দইঞ্চা গাছ কত উড়াইতাম আমরা, আর বরঞ্চ মানুষের ক্ষেতের থেকে না বললেও নিয়ে যেতাম, ঠিক আছে? কি রাব্বি নিছি না?
হ্যাঁ।
ধান কাটা শেষ আমাদের মাঠের। এখন আপনার ওই যে বর্ষার সিজনে যে ধানটা ইয়ে কয় আর কি, আমন ধান, কিছুদিন পরে এখন ওই ধানটা ফালানো হবে এবং ওইটা বর্ষার পানির সাথে সাথে যতটুকু পানি হবে ততটুকু ধান গাছ হবে। তারপরে বর্ষার পানি যখন চলে যাওয়া শুরু হবে তখন ধানটা আস্তে আস্তে বাইরে হবে এবং ইয়ে হবে। আমাদের এখানে দুই ফসল হয়, এই শুকনো মৌসুমে এক ফসল আর বর্ষা মৌসুমে এক ফসল, দুই ফসল হয় আমাদের এখানে। বিশেষ করে যারা চাঁদপুরের সন্তান আছেন আপনাদের জন্য এই ভিডিওটা উপহার হিসাবে দিলাম। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, কি রাব্বি?
হ্যাঁ।
এই যে হাতে ধরে রাখছি, পুরো হাত ব্যথা হয়ে গেছে আমার। এই যে কি সুন্দর আমাদের ইয়া, আমার নিজের কাছে ভালো লাগে। আর কেমন ধরনের ভিডিও আপনারা চান, দেখতে চান, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া শুরু করব। আর এখন থেকে আমার পেজে এবং আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনারা ব্লগ ভিডিও পাবেন ইনশাল্লাহ, যে কোনো বিষয় নিয়ে ব্লগ ভিডিও পাবেন। আর কেউ যদি চান যে আপনার প্রতিষ্ঠান আপনার যে কোনো কিছু ভিডিও করাইতে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও করে দিব। এই যে এবার এই সাইডে ধরি আমরা। আমি জানি না কেমন আসতেছে, আশা করি ভালোই আসবে। আয় আয় রাব্বি, কে কে মিস করতেছেন এরকম পরিবেশ অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর নাহলে কিন্তু আপনাদেরকে সান্ডার বিরিয়ানি খাওয়ানো হবে। ওই ইয়ে রাব্বি, সান্ডা জিনিসটা কি রে?
এটা গুল পেলে এটা খায় না, এটা সৌদিরা খায়।
কপিল তাল তাল নাকি সান্ডা তাল তাল।
ঠান্ডা ঠান্ডা।